কোনো ছেলে পটাতে চাইলে পটাতে পারো, আমি রাজি আছি।
পড়ে না চোখের পলক, কি তোমার দুধের ঝলক, দোহাই লাগে দুধটি তোমার একটু আঁচলে ঢাকো, আমি জ্ঞান হারাবো দুধ খাবো, বাঁচাতে পারবে না কেউ। ভয় পেয়ে গেলাম মারা। আমরা ভোলেনাথের ভক্তকে দেখলে আমরা পুজো করি, আর এই মারাকে দেখলে আমরা ভয়তে দৌড়াই। ভোলেনাথ এখন চোখ বন্ধ করে ধ্যানে বসে আছেন, তাই ওকে দেখতে পাচ্ছে না। চোখ খুললে ওকে মারা ভস্ম করে দেবে, ও মারা জানে না। পূর্ণিমা রাতে একটা পেতনি যখন সাদা শাড়ি পরে রাস্তা দিয়ে বেরোয়, আমরা কিন্তু দেখে এখন ভয় পাই না, দুঃখে বাগানে গিয়ে মেরে নিই। আর এ যদি মারা সাদা শাড়ি পরে পূর্ণিমা রাতে বেরোয়, ভয়তে মারা সবাই মুততে মুততে দৌড়বে। বলছি গরিবের শাহরুখ খান, তুই শাহরুখ খানকে কোন অ্যাঙ্গেল থেকে মারা ফলো করতিস, ওপর দিয়ে না নিচে দিয়ে? কারণ তোর নিচেরটা ওপরে চলে এসছে আর ওপরেরটা নিচে চলে এসছে, মানে মাথার চুল। বাড়ি গিয়ে ছেঁড়া খাতা থাকলে হালকা করে ঘুমিয়ে পড়, কারণ আমি চাই না কোনো শিশু তোকে দেখে মারা হিসু বেরিয়ে যা। আমরা তো জানতাম ফ্লিপকার্ট থেকে শাড়ি অর্ডার করলে মারা লুঙ্গি আসে, ওমা এর দেখছি তার থেকেও খারাপ অবস্থা। মারা শাহরুখ খান অর্ডার করেছিলাম, শুধু মারা চুলটাই এসছে।
আচ্ছা বলো তো, ছেলেরা রোগা রোগা ছেলেদের মোটা মোটা বউ হয় কেন, আর মোটা মোটা ছেলেদের রোগা রোগা বউ হয় কেন?
আমি বলছি মোটা মোটা ছেলেদের মেশিনটা রোগা হয়, তাই তারা রোগা মেয়েকে বিয়ে করে, আর রোগা রোগা ছেলেদের মেশিনটাই মোটা হয়, তাই তারা মোটা মেয়েকে বিয়ে করে। এটা আইজাক নিউটনের 20 নম্বর সূত্র, প্রত্যেক জিনিসের বিপরীত পার্শ্ব প্রতিক্রিয়া আছে।
গাইস বাবার প্রসাদে হর হর মহাদেব।
হাগু বেরিয়ে যাবে, ভোলেনাথ ঘুমাচ্ছে। বলিনি যে আমাকে কষ্ট করে পুজো দাও, ঘরে ঘরে শৌচালয় আছে, একটু হেগে এসো, এত কষ্ট করে আমাকে পুজো দিতে হবে না, না, না। হর হর মহাদেব।
হর মহাদেব।